বিজেপি বোর্ড থাকা সত্ত্বেও সমস্ত উন্নয়নমূলক কাজ তৃণমূলের সদস্যদের দিয়ে দেওয়ার এবং স্বজন পোষণের অভিযোগ শান্তিপুরে বিডিওর বিরুদ্ধে। এদিন ফুলিয়া বিডিও অফিসে বিডিওকে ঘিরে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ বিজেপির পক্ষ থেকে। এদিন নদিয়া শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে শান্তিপুরে বিডিও সন্দীপ ঘোষকে ঘিরে স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগে অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি শুরু করলো বিজেপি শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী এবং শান্তিপুর ব্লকের একাধিক এলাকার জনপ্রতিনিধি এবং পঞ্চায়েতের প্রধানরা একত্রিত হয়ে, পঞ্চায়েত সমিতির সদস্যরা একত্রিত হয়ে এই অবস্থান বিক্ষোভ শুরু করলেন। এদিন বিডিও সন্দীপ ঘোষ এবং জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাসকে তৃণমূলের প্রতীক তুলে দেন বিজেপি জনপ্রতিনিধিরা। যদিও সেই প্রতীক গ্রহণ করেনি বিডিও, জয়েন্ট বিডিও দুজনেই। তবে এই ঘটনায় তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত সরকার জানান, বিজেপি যে সমস্ত অভিযোগ করছে সমস্তটাই মিথ্যা। শান্তিপুরে বিডিও এবং জয়েন্ট বিডিও প্রশাসনিক নিয়ম মেনে এবং সর্বক্ষেত্রে তদন্ত করে বিভিন্ন কাজ করে থাকে। বর্তমানে বিজেপি কোনো রকম ইস্যু না পেয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এভাবে বিডিও এবং জয়েন্ট বিডিওকে কলুষিত করছে। তৃণমূল কংগ্রেস সবসময় সরকার এবং সাধারণ মানুষের পক্ষে কাজ করে, সেক্ষেত্রে সাধারণ মানুষের পরিষেবা বিষয়ে তাদের কোনো অভিযোগ নেই এবং বিডিও, জয়েন্ট বিডিও সাধারণ মানুষের জন্য এই সমস্ত কাজ করছে। অতএব বিজেপির এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। 2026-এ এর জবাব সাধারণ মানুষ ভোটের বাক্সে দিয়ে দেবে।
দেখুন, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে 2 কোটি 22 লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট বিডিও ভোট দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে, তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও। বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে, সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, স্বজন পোষণ করা হয়েছে। তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে। বিডিও সাহেব বিডিওর চেয়ারে বসে তৃণমূলের পক্ষে সই করতে পারেন না, বিডিও সাহেব তৃণমূলের হয়ে দালালি করতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা ওনাকে পুরস্কার দিতে এসেছি। তৃণমূলের পক্ষে ভালো কাজ করছেন, তার জন্য তৃণমূলের প্রতীক প্রদান করতে এসেছি।
ভারত মাতা কি,
দেখুন, এই বিক্ষোভ চলবে যতক্ষণ না উনি আমাদের এই পুরস্কার গ্রহণ না করছেন ততক্ষণ চলবে, রাত ভর চলবে। বিডিও সাহেব যতক্ষণ না শান্তিপুরের সর্বস্তরের একটা বিরাট অংশ বঞ্চিত করে রেখেছেন, সর্বস্তরে কাজ করবার সুযোগ করবেন, উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
সারা শান্তিপুর জুড়েই কি স্বজন পোষণ দুর্নীতি করা হয়েছে?
সারা শান্তিপুরের একটা বড় অংশ, বৃহৎ অংশ যারা বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের এলাকায় কাজ নেই। অথচ তৃণমূল এখানে সংখ্যালঘু, তারা কম সংখ্যায়, তাদের এলাকায় কাজ দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল মিটিংয়ে বিডিও তৃণমূলের পক্ষে সই করেছেন।
নাম
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করলে প্রশাসন এবং মানুষ তো তৃণমূলের জন্য কাজ করবে, এটাই স্বাভাবিক। দিল্লি নির্বাচনে ভোট কাটাকাটির জন্য ওরা জিতেছে, সেই জন্য পশ্চিমবঙ্গে সপ্তাহখানেক চলবে এই লাফালাফিগুলো, তারপরে সব এমনিই দমে যাবে। আর বিডিও অফিস শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমাদের কর্মাধ্যক্ষগুলি রয়েছে, সুষ্ঠুভাবে প্রত্যেকটি দপ্তর চালাচ্ছেন। সভাপতি এবং তার নেতৃত্বাধীন দু একজন আছে পঞ্চায়েত সমিতির সদস্য, তারা দুর্নীতি করছে আমাদের কাছে খবর। আগের দিনও আমি আম্বেদকর সাহেবের অপমানের জন্য আন্দোলন করেছিলাম, সেখানেও পরিষ্কারভাবে বলেছি। শান্তিপুর পঞ্চায়েত সমিতি, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও, আমাদের ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারী সংগঠন সবাই সুষ্ঠুভাবেই পরিচালনা করছে।
কিন্তু এর আগেও তো একাধিকবার দেখা গেছে যে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিজেপি পথে নেমেছে, অবরোধ করেছে, বিক্ষোভ করেছে। সেক্ষেত্রে আবারও স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ এবং বিডিওকে ব্লক সভাপতির পদ দেওয়ার কথাও বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, সেক্ষেত্রে কি মনে করছেন?
ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন। আমরা সম্পূর্ণভাবে নস্যাৎ করছি। ওদের রাজনৈতিক কর্মসূচি, কোনো এজেন্ডা নেই, বাংলার জন্য কোনো রোল মডেল নেই। এতগুলো সাংসদ পাঠিয়েছে বাংলার মানুষ, ওদেরও ভোট দিয়েছে, সেক্ষেত্রে তারা পশ্চিমবঙ্গের জন্য কোনো কাজ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে উন্নয়ন চলছে, শান্তিপুরে সুষ্ঠুভাবে চলছে। প্রশাসনকে বিভ্রান্তি করলেও তৃণমূল কংগ্রেসের আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমরা দলের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে বিডিও, জয়েন্ট বিডিও, আমাদের সমস্ত কর্মচারীদের সঙ্গে আমরা থাকব।
নাম পরিচয়?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।